ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে চরম বিতর্কের সৃষ্টি করেছে এক নতুন সিদ্ধান্ত। Bangladesh সীমান্ত লাগোয়া এলাকায় আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে আসাম সরকার। রাজ্যটির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি ভারতের ক্ষমতাসীন বিজেপি দলের কট্টর হিন্দুত্ববাদী নেতা, ঘোষণা দিয়েছেন সংবেদনশীল এলাকায় বসবাসকারী আদিবাসীরা নিজেদের নিরাপত্তার সাথে অস্ত্রের লাইসেন্স পাবেন। এই ঘোষণার পরেই আসাম জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এই নতুন সিদ্ধান্ত নিয়ে জনমনে অনেক প্রশ্ন, যেমন আসাম সরকারের আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার সিদ্ধান্তের মূল উদ্দেশ্য কী হতে পারে? রাজ্য সরকার কেন এই উদ্যোগকে সীমান্ত নিরাপত্তার সঙ্গে যুক্ত করছে? এই অস্ত্র বিতরণের ফলে আসামের সংঘাত বা গৃহযুদ্ধের আশঙ্কা কতটা বাস্তব? Bangladesh সীমান্তে এই পদক্ষেপের প্রভাব কী হতে পারে? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। ভারতের যেসব এলাকায় বাংলাভাষী মুসলমানদের সংখ্যা 70%-এর বেশি, যেমন বারপেটা, ধুবড়ি, জানিয়া, ধিং, মারিগাঁও, নওগাঁও ও রূপহী, সেই সব অঞ্চলে তৈরি হয়েছে নিরাপত্তাহীনতা। পর্যবেক্ষকরা বলছেন, এই পদক্ষেপ মূলত মুসলিম ও Bangladesh বিরোধী উগ্রবাদীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার একটি অঘোষিত পরিকল্পনা। দ্য হিন্দু পত্রিকায় প্রতিবেদন অনুযায়ী আসাম সরকার একটি ওয়েবসাইট চালু করেছে, যেখানে আদিবাসীরা অস্ত্র লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু সমালোচকরা বলছেন, এই উদ্যোগ রাজ্যটিকে অস্ত্র সংস্কৃতির দিকে ঠেলে দেবে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে একাধিক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে দুর্গা ব্রিগেড নামে একটি নারী সংগঠন অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে। যদিও ভিডিওগুলোর সত্যতা এখনও যাচাই করা যায়নি। বিরোধী দলীয় কংগ্রেস নেতা গৌরব গগৈ এই সিদ্ধান্তকে বলেছেন গ্যাং সহিংসতা এবং আইনহীনতার দিকে বিপজ্জনক পদক্ষেপ। অন্যদিকে নারী নাগরিক মঞ্চ সহ স্থানীয় সংগঠনগুলো এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবি করেছে। তাদের আশঙ্কা, এতে রাজ্য জুড়ে বন্দুক সংস্কৃতি ছড়িয়ে পড়বে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে, এমনকি লিঙ্গ সহিংসতা বাড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বহু বছর ধরেই আসামের কিছু এলাকায় গোপন অস্ত্র প্রশিক্ষণ চলছে। এবার সেটি যেন সরকারি অনুমোদন পেল প্রকাশ্যে। এর আগেও মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা Bangladesh কে হুমকি দিয়ে বলেছেন, ভারতের কাছে একটি চিকেন নেক আর Bangladesh এর দুটি। Bangladesh যদি আক্রমণ করে, ভারতও Bangladesh এর দুটি নেকে আঘাত করবে। আসামে প্রায় 262 কিলোমিটার এলাকা জুড়ে Bangladesh সীমান্ত। এই সীমান্তবর্তী অঞ্চলে গত কয়েক বছরে উচ্ছেদ ও দমনপীড়নের শিকার হয়েছেন হাজারো বাংলাভাষী মুসলিম। বিশেষজ্ঞদের মতে, আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার এই সিদ্ধান্ত আসামে ভয় ও বিভাজনের রাজনীতি আরও গভীর করবে এবং সীমান্তের এপারে Bangladesh এও অস্থিরতা তৈরি করতে পারে।